দ্বিতীয় দিন শেষে আয়ারল্যান্ড পাঁচ উইকেট হাতেটাও থাকলে এখনো দরকার দুইশো সতেরো, যেখানে উইকেটটাও পড়েছে পাঁচটি, হাতে পাঁচ উইকেট থাকলেও ইনিংস ব্যবধানে হারটা যখন নিচ্ছে, জয়টাও যখন দেখছে টিম টাইগার, এই জয়ে কতটাই বা সফলতার রূপকথাটাও লিখবে। যেখানে প্রশ্নটা উঠেছে আয়ারল্যান্ডের বিপক্ষে যেরকম পারফরমেন্সটা করছে, কেনই বা পারে না পাকিস্তান, ওয়েস্ট ইন্ডিজ কিংবা ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট ম্যাচে। সেখানে কিন্তু প্রশ্নটা যতটাই থাকুক না কেন তার উত্তরটাও যে খুবই সহজ, কারণ ঘরোয়া ক্রিকেটে বাংলাদেশ দলের যে ব্যাটাররা যেভাবে খেলেটা এসেছে সেই বলারের ধরনটাই কিন্তু এই আয়ারল্যান্ডের বলারের ধরনের সঙ্গে একদমই সাহায্য, যার কারণে এনামুল হক বিজয় কিংবা যাই বলুন না কেন এই ক্রিকেটারগণ যদি এই ম্যাচটিতে থাকতেন তারাও কিন্তু দারুণ পারফরমেন্সটা করতেন। যেমনটা এনামুল হক বিজয় সহ বেশ কিছু ক্রিকেটার নাইম শেখ বলে কয়ে সেঞ্চুরিটা মারেন ওই ঘরোয়া ক্রিকেটে, সেই বলারগণেই কিন্তু ওই আয়ারল্যান্ডের বলারদের একই সেম, যার কারণে কিন্তু দারুণ পারফরমেন্সটা করেছে বাংলাদেশের প্রথম ছয় থেকে সাত ব্যাটার। সবাই কিন্তু পঞ্চায়েত ইনিংসটা পার করেছেন, এমনকি বড় বড় ইনিংসটাও খেলেছেন নাজমুল হাসান শান্ত এবং সাদমান। কখনোই কিন্তু তাদেরকে ছোটটা করছি না, তবে তাদের যে ব্যাটিং এর দক্ষতা, যে দক্ষতার উপর প্রশ্নটা ওঠে, কারণ আয়ারল্যান্ডের সঙ্গে যখন দুর্দান্তভাবে তারা ব্যাটটাও করেন, অথচ ওয়েস্ট ইন্ডিজ কিংবা ইংল্যান্ড সঙ্গে পাকিস্তান কিংবা শ্রীলঙ্কা তাদের বিপক্ষেই হুড়মুড় করে আউট হয়ে যায়। গত দু বছরে যখন বাংলাদেশ অধিকাংশ টেস্ট ম্যাচের ইনিংসগুলো দুইশো থেকে তিনশো রানের মধ্যেই অল আউট হয়েছেন, সেখানে থেকে পর্যালোচনা করলেই বোঝা যায় বাংলাদেশের যে টেস্ট ক্রিকেট এবং টেস্ট ক্রিকেটের ব্যাটিং এর ধরন সোজা সাপটা বলের ক্ষেত্রে কিন্তু তারা পারদর্শী। যখন একটু দক্ষতা প্রবণ, একই সঙ্গে লেগ ব্রেক কিংবা অফ স্পিনের দক্ষ বলার, একই সঙ্গে সুইং লেন্থের পেসারদের বিপক্ষেই যেন ধরাশয়ীটা হয়ে পড়ে বাংলাদেশের ব্যাটারদের। কারণ এই বিষয়টাই কিন্তু ঘরোয়া ক্রিকেটে ঠিকঠাক করা উচিত। এই ঠিকটা না করলেই কিন্তু ঘরোয়া ক্রিকেটের যে বলে কয়ে চার ছক্কা, এমনকি তারা সেঞ্চুরিটা মেরে আসেন বিজয়ের মতো, তারা কিন্তু এসেই ওই শ্রীলঙ্কার মতো দলের বিপক্ষেই যখন অজন্তা মেন্ডিসের যে লেগ স্পিন, একই সঙ্গে ওয়ানিন্দু হাসারাঙ্গা কিংবা ওই আফগানিস্তানের রশিদ খানটাই বলুন না কেন, বুমরার সঙ্গে রাবাডা, এদের বল কিন্তু বাংলাদেশের ব্যাটাররা খুব একটা কিন্তু সহজতভাবে খেলতেটাও পারে না, যার কারণে এই আয়ারল্যান্ডের মতো যে ইনিংসটা করেছেন পাঁচশো ছিয়াশির মতো, সেটাও কিন্তু আর করতেটাও পারে না। এই মূল কারণটাই কিন্তু এটি, যার কারণে কিন্তু বাংলাদেশের ব্যাটার এবং বাংলাদেশের যে টেস্ট ম্যাচ কখনোই কিন্তু উন্নতিটা পায় না। ঘরোয়া ক্রিকেটে যখন সহজতভাবে ব্যাটটাও করে এসেছেন সোজা সাপটা বলে, সেই বলটা না পেলেই কিন্তু তারা কিন্তু পারফরমেন্স করা তো দূর, একই সঙ্গে যেন বাংলাদেশ দলের ধ্বংস স্তূপ করতে সময়টাও নেয় না।